হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? তো চলো, কালকে আমরা শিবশক্তি ধাম গিয়েছিলাম। তো অনেক বন্ধুরা জিজ্ঞাসা করেছে যে এটা কি অন্ডাল শিবশক্তি ধাম? হ্যাঁ বন্ধুরা, এটা অন্ডাল শিবশক্তি ধাম। তো আমি কালকে বাসে যাচ্ছি সেই পর্যন্ত শেয়ার করেছি। তো দেখো, আজ মানে বাস থেকে নেমে গিয়েছি। তো সবটুকু তো শেয়ার করা তো সম্ভব হয়নি একদিনে। তো আমি সবটাই ভিডিও করে রেখেছি, তোমাদের সঙ্গে আমি একটু একটু করে শেয়ার করব। তো <laughs> যাই হোক, তো বাস থেকে নেমে গেলাম। বাস থেকে নেমে দেখো, আমি তো এই প্রথমবার যাচ্ছি, আমি আগে আগে কখনো শিবশক্তি ধাম যাইনি, সবার দেখা হয়ে গিয়েছে, তো আমি বাকি ছিলাম হয়তো, আর আমার অনেক বন্ধুরাই দেখেছে হয়তো। আর যারা দেখেছে তারা একবার দেখো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখো। আর আমাদের সেখানে শিবশক্তির ধাম কীরকম, বাবা ভোলানাথের মন্দির, কমেন্টে অবশ্যই জানাবে, আর সবাই একবার বলবে হর হর মহাদেব। তো চলো দেখো, আমরা বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে সোজা শিবশক্তি ধামে বাবা ভোলানাথের দোরগোড়ায় পৌঁছে গেলাম। তো আমরা বাসে এসেছিলাম, আর আমার মানে বর আরও মানে এরা সবাই গাড়িতে এসেছিলো। সবাই তো আর বাসে চাপতে পারে না, তাই যাই হোক। তো দেখো, এখানে জুতো খুলে তো যেতে হয়, তাই এখানে জুতোগুলো খুলে দিলাম। আর এই যে এখানে একটা মাসি ছিল, ও মানে টিকিট দিচ্ছিলো, ওনারাই দেখাশোনা করবে বলে। তো জুতোটা খুলে রেখে এখানে মানে কিছুটা আবার দূরে দেখলাম একটা মায়ের মন্দির, মা কালীর মন্দির। তো মা কালীর মন্দিরটা খুব সুন্দর, তাই ভাবলাম যে মায়ের কাছে এসে মাকে দর্শন করব না, তো মায়ের কাছে এগিয়ে যাচ্ছি, চলো তোমাদেরকেও একটু দেখাই। তো সামনে এগিয়ে যাচ্ছি, তো জানো তো বন্ধুরা, মায়ের মন্দিরটা এত নিঝুম, তো মানে যাচ্ছিলাম, ভালো লাগছিল। তো মায়ের কাছে গেলে তো আর মানে ভয় পাই না, তবুও মায়ের মূর্তিটা খুব সুন্দর, তো দেখে মানে মনটা ভরে গেল। তো ক্যামেরাটার দিকে তাকিয়ে মানে মাকে দর্শন করলাম, তো মনটা এত ভরে গেল, মানে জানি না কীরকম কী হয়ে গেল, বলে বোঝাতে পারবো না। যাই হোক, তো দেখো মায়ের মন্দিরটা খুব সুন্দর, তো সবাই প্রণাম করো মাকে কিন্তু বন্ধুরা। <laughs> যাই হোক, মা বাবা সবই আছে, সবাইকেই দেখাবো, চলো। তো মাকে দর্শন করে বেরিয়ে তো এখানে হাত পা মানে কলে হাত পা ধুলাম। এখানে সবাই হাত পা মুখ ধুয়ে তারপর বাবার ভোলানাথের মন্দিরে প্রবেশ করছে। তো এখানে দেখো আমার বরমশাই আগে ধুয়ে নিচ্ছে, তারপর সবাই মিলে একে একে ধুয়ে নেবো। <laughs> তাই ভাবলাম সবটুকু যখন তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, ভালো মন্দ, তো যতটুকু পেরেছি মানে সবটুকুই মানে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরে শেয়ার করেছি। তো ভালো মন্দ যদি কেমন কিছু ভুল হয়ে চুক হয়ে থাকে বন্ধুরা, তো কমেন্টে জানিও, নাহলে বুঝবো কীভাবে। তো আমার পরিবারে এসে সবাই ভালোবাসা দিও প্লিজ বন্ধুরা, পাশে থেকো। আর <laughs> ভোলানাথের শিবশক্তির ধাম, চলো আমরা প্রবেশ করি। বাসে এসেছি তো বন্ধুরা, আমি আর আমার বোন বাসে এসেছি, আর বৌমা, আমার মানে মাসির বৌমা আর আমার বর, আমার ছেলে, ওরা গাড়িতে এসেছে। একটা ছোট দু চাকা বাইকে তো আর সবাই মিলে ধরবে না। এই দেখো ওরা দুজনে তাকালো, বললাম একটু ফিরে তাকা, তাই তাকালো। তো যাই হোক, বাসে এসে প্রচুর গরম করছিল। এই যে মন্দিরে প্রবেশ করলাম বন্ধুরা, আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করলাম। এই যে দাদা ভাই এখানে বসে গার্ড দিচ্ছে। পাশেই একটা মানে পুকুর আছে, এটা হচ্ছে মানে গঙ্গার জল, গঙ্গা থেকে জলটা নিয়ে এসে এখানে দিয়ে পুকুর রয়েছে। তো প্রবেশ করে তোমাদের ভিতরের দিকটা একটু মন্দিরের গেটটা দেখালাম বন্ধুরা। তো চলো আমরা এই পুকুরের দিকে এগিয়ে যাই। তো পুকুরে নেমেই দেখলাম যে কত রঙিন মাছ, কত সুন্দর দেখতে লাগছে। দেখো বন্ধুরা, মানে খুব সুন্দর দেখতে লাগছে। জলটা একটু ঘোলা ঘোলা হয়ে গিয়েছিল, তো মাছগুলো ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তো তাও খুব সুন্দর মানে লাগছিল দেখতে। তো ওখানে একটা ব্যারিকেড দেওয়া ছিল, তো ওখান থেকে ভিতরে প্রবেশ করা যাবে না, তাও আমি একটু লুকিয়ে প্রবেশ করে আমি কাছের থেকে মাছগুলো একটু জুম করে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা কত মাছ, তো দেখে এত সুন্দর লাগছিল না, সত্যি মনটা একদম ভরে গিয়েছিল। যেন মনে হচ্ছিল মানে বাড়িতে যে দুঃখ কষ্ট, মানে বাড়ির সংসারে যে চাপ থাকে, তো সেটা এখানে এলে একদম মনটা পরিষ্কার হয়ে যায়, কিছু মনেই থাকে না। তো যাই হোক, দেখো উপরে গাড়ি যাচ্ছে, ওটা হাই রোড, আর এই যে এই নিচে এখানে বাবার মন্দির। তো এটা গঙ্গার জলে মানে পুকুরের মতো মন্দিরের পাশে। তারপর দেখো আমি এখানে পুকুরটার থেকে জুম করে তোমাদেরকে মন্দিরটা দেখালাম। অনেকটা দূরে তো, তো আস্তে আস্তে প্রবেশ করব। তো আগে তোমাদেরকে পুকুর মাছ এ দেখিয়ে নিই, তো সবটুকুই শেয়ার করব, আসা যাওয়া কি করলাম কি না করলাম সবই। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখো বন্ধুরা, স্কিপ করে যেও না। তো পুরো ভিডিওটা দেখলেই সত্যি খুব ভালো লাগবে, মন প্রাণ জুড়িয়ে যাবে। আর যেসব বন্ধুরা এসেছো, তো তারা তো এসেই দেখেছো কতটা এখানে মানে সুন্দর জায়গা।
এলেই যেন মনটা একবারে ভরে যায়। আর যারা আসোনি এখনও তারা অবশ্যই একবার ঘুরে যেও, তোমরা দেখবে, সত্যি বলছি মনটা এসে ভরে যাবে। তো দেখো আমরা এগিয়ে যাচ্ছি, আমি পিছন দিক দিয়ে দেখালাম ভিতরের দিক দিয়ে গেটটা। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো এখানে দেখো ও বসেছিল, ও এত দূর এসে ও একটু ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটু বসে গিয়েছিল ঝুম্পা। তো এই যে নারকেল গাছগুলো এই সামনে টবে আছে, তো দেখো দেখতে কত সুন্দর লাগছে। আমি একটু হাত দিয়ে দেখলাম, তো সত্যি খুব ভালো লাগছে, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। তো এই যে আমার এই যে বোন, এটা হচ্ছে আমার বোন, ওকে গরম করছিল, হাতে করে হাওয়া করতে শুরু করে দিয়েছিল। তো এখানে সুন্দর হাওয়া দিচ্ছিল, ঠান্ডা হাওয়া। তো দেখো আমি ওকে বললাম যে ক্যামেরাটা একটু ধর, আমি গাছগুলো একটু ভালো করে হাত দিই আর একটু বসে নিই, কারণ আমিও তো একটু বাসে এসে একটু গরমে হেসুরে গেছি। তো তাই বললাম যে তুই একটু ক্যামেরাটা কর, আমি একটু বসি। আর ঝুম্পাকে বললাম চলে আয় একটু পাশে বস। তো যাই হোক আমরা দুজনাতে একটু বসে গল্প সল্প করলাম। তো বললাম চারিপাশটা দেখা, আমাদেরকে না দেখিয়ে। তো দেখো এখানে মানে পানীয় জল, খুব ঠান্ডা পানীয় জল, মানে যা দূর দূরান্ত থেকে আসে জল তেষ্টা পেয়ে পেয়ে গেলে তো এখানে পানীয় জল ব্যবস্থা আছে, এখানেই সব কিছু ব্যবস্থা, গ্লাস সবই রয়েছে। এখানে জলটা খুবই ঠান্ডা, খুব সুন্দর জলটা খেতে। তাই একটু করে জল খেয়ে নিলাম, এত দূর থেকে এসেছি তো তাই একটু জল তেষ্টা পেয়ে গিয়েছিলো, তাই ভাবলাম জলটা খেয়ে নিই। বরমশাই খাচ্ছিলো, তো আমি বললাম আমাকে একটু জলটা দাও, আমিও খাবো। প্রচুর জল তেষ্টা পেয়ে গিয়েছিলো বন্ধুরা। তো আমার বরমশাইকে ক্যামেরাটা দিয়ে আমি জলটা খেয়ে বললাম তুমি ক্যামেরাটা করো, আমি একটু জলটা খেয়ে নিই। তো দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে, সারি সারি আম গাছ। তো জানো বন্ধুরা এখানে আম গাছে না আম মুকুল এসেছে। তো আমি এখানে ক্যামেরাটা জুম করে দেখালে তোমরা বুঝতে পারতে, কিন্তু আমি দূর থেকে দেখে আমি তাকিয়ে আছি, জুম করতে আমার মাথা থেকেই বেরিয়ে গেছে যে জুম করে তোমাদেরকে দেখায়। তো যাই হোক আমি তো বলছি যে ওটা মানে এখানে আম গাছগুলো নিয়ে সত্যি আম মুকুল ছিল, বারো মাসের আম যেটা হয় সেটা তো মুকুল আসেই। তো দেখো এই আমাদের এখানে রোডের সাইডেই কিন্তু শিবশক্তির ধামটা, তো রাস্তাতে গাড়ি ঘোড়া যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে। তো জল খাওয়া হয়ে গেল, তো চলো আমরা এরপর ভেতরে সবাই মিলে একটু একটু করে এগিয়ে যাই। ক্যামেরাটা অনই থাক, বলছি আমি আমার বরকে যে ক্যামেরা অনই থাক, আমার বন্ধুদেরকে তো শেয়ার করতে হবে। তো চলো, তো বারবার বলছি বন্ধুরা একটা কথাই, যে তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের মনটা জুড়িয়ে যাবে। তো ভিডিওটা অনেকটাই তো করা হয়েছে, তো তোমাদের সঙ্গে তো পুরোপুরি একেবারেই আমি শেয়ার করতে পারছি না, তো যতটুকু মানে পারবো একটু একটু করে প্রতিদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওগুলো দেখতে থাকবে, মনটা ভরে যাবে দেখলে।
তো এইটা তো শ্রাবণ শ্রাবণ মাস, বাবার মাথায় সবাই জল ঢালবে। তো তাই ভাবলাম যে আমি তো এবছর জল ঢালতে পারবো না, আমার দাদু মারা গিয়েছিল, আমার একটু অসুখ আছে, তো এক বছর না পেরোলে জল ঢালতে নেই। তো ভাবলাম যে জল নাই বা ঢাললাম, কিন্তু বাবাকে তো দর্শন করে আসতে পারবো। তাই সবাই মিলে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের এখানে শিবশক্তির ধাম। তো দেখো আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বাবার মন্দিরে প্রবেশ করব। তো এখানে ওই গেট থেকে অনেকটাই আসতে, এই যে দেখো এখানে প্রভুরা ভোগ লাগাবে, হয়তো ভোগ নিয়ে গেল। তো এদিকটা তো একটা রাস্তা, তো অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটা, অনেকটা এরিয়া জুড়ে বন্ধুরা। তো পুরোটাই তো চারদিকে যাওয়া <laughs> সম্ভব হচ্ছে না, এই যে লাগিয়ে দিল এই দাদা ভাই, এটা এদিকে যাওয়া নিষিদ্ধ আছে। তো মন্দিরে কি লেখা রয়েছে, মন্দিরে কোনো সামগ্রী যাও চলে গেল। তো যাই হোক, ওখানে কি লেখা ছিল অতটা পড়তে পারলাম না, আমি ওই ক্যামেরা থেকেই পড়ছি, তো তখন আর এ হয়নি। তো চলো আমরা ভেতরে যাই। তো মন্দিরের ভেতরেও অনেকটা মানে ফাঁকা জুড়ে মাঝখানে মন্দিরটা দেখো কত সুন্দর দেখতে লাগছে বাবার মন্দির। হর হর মহাদেব, সবার মঙ্গল করো বাবা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। যাই হোক, দেখো কত সুন্দর দেখতে লাগছে মন্দিরটা। এত বড় জায়গা, মানে ক্যামেরা ধরে মনে হচ্ছে কোন দিকটা দেখাবো কোন দিকটা না দেখাবো। তো চারিদিকটাই সুন্দর, যেদিকেই মানে ক্যামেরা না ঘোরাবো সেদিকটাই হয়তো মিস হয়ে যাবে। তো চারিপাশটা একটু একটু করে ক্যামেরা করে চারিপাশটা ঘুরিয়ে নিয়েছি। তো সত্যি বলছি বন্ধুরা, তোমরা নিজেরাই বলো যে এই মন্দিরটা কেমন, মানে দেখে কেমন লাগছে। আর যখন আসবে, মানে যারা দেখোনি, তো সত্যি মনটা ভরে যাবে আর যেতেই ইচ্ছা করবে না। তো এখানে বিকেলবেলা এসেছিলাম আমরা, বিকেলবেলায় মন্দিরের গেট পাঁচটা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে। তো সকালবেলায় কটা কটা থেকে কটা খোলা থাকে মানে ঠিক জানি না, দেখলাম না, মনে হয় এগারোটা, আমি ঠিক মানে বলতে পারছি না সকাল দিকটাতে। তো বিকাল দিকটাতে পাঁচটা থেকে সাতটা। তো চলো দেখো এই দিকটাতে ভিতরের মধ্যে আর একটা গেট এদিকে রয়েছে। তো এখানে দেখো চাবি দেওয়া, মানে তালা মারা রয়েছে। এদিকে একটা পার্কের মতো, অনেকটা এরিয়া জুড়ে পার্কের মতো রয়েছে। তো এদিকে এক দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, বলছে না দিদিভাই এখানে যাওয়া নিষিদ্ধ আছে, এখানে প্রবেশ করা যাবে না। তো ওখানে যারা মানে ওই দুজন ছিল, ওরা স্টাফেদের মধ্যে কেউ এসেছিলো, তাই ওরা ঘুর ঘুরে ঘোরাফেরা করছিল। তো ওদেরকে দেখে আমি হয়তো ভেবেছিলাম যে ভিতরে হয়তো যাওয়া যায়, তো তাই আমি দাদাভাইকে জিজ্ঞাসা করেছিলাম। তো বললো যে না, প্রবেশ করা যাবে না, তাই তোমাদেরকে আমি ক্যামেরাটা নিয়েই দেখালাম। তো যাই হোক, ওই দিকটা থেকে চলো এদিকে, এই দিকটাতে কি হয় দেখি দেখি ভেবে তারপর এখানে এসে দেখলাম যে এখানে মানে হয়তো যজ্ঞ করা হয়, তাই এখানে একটা যজ্ঞ স্থাপনের মতো দেখো পুরো ইয়ে করা রয়েছে। তো কত সুন্দর দেখতে লাগছে ভিতরটা।
এই যে এইদিকে সামনের দিকে ঘুরিয়ে তোমাদেরকে ভালো করে দেখাই, তো সামনের দিক দিয়ে দেখাই। তো চলো এসো। এই যে উপর দিকটা একটু মানে যোগ্য হয় তো, পুরো উপর দিকটা একটু কালো কালো ই হয়ে গেছে। তো এখানটা দেখতে কত সুন্দর লাগছে। তো এই দিকটা তো অনেকটা জায়গা, এদিকেও আমরা তো অনেকক্ষণ মানে প্রথম প্রথম ঢুকেছি, তাই একটু খুব একটা ভিড় তখন হয়নি, মানে একটু একটু করে মানুষজন মানে ভক্তরা আসা আসছে। আর আমরা আগেই এসেছি, আর অনেক ভক্তরা আগের থেকে এসেই বসে আছে, মানে পাঁচটার আগে। চলো ঘন্টাটা একটু বাজিয়ে নিই, তাই ঘন্টাটা বাজিয়ে বাবার মন্দিরে প্রবেশ করব। হর হর মহাদেব। যতই প্রণাম করি আর যতই মাথা ঠুকি না, মনটা ভরছেই না, যেন মনে হচ্ছে বাবার মন্দিরে থেকেই যাই, মনে হচ্ছে সবসময়তে মাথাটা হয়তো ঠুকেই থাকি বাবার চরণে। তো যাই হোক, তো সবাই মিলেই আমরা মন্দিরে এসেই তো মানে কি ভুলভাল বকছি আমি নিজেও জানি না। মন্দিরে তো মাথা নোয়াতেই আমরা আসি বাবার কাছে, অনেক কিছু ভালো মন্দ সবেরই বাবা, সে তো অন্তর্যামীন, সবার মনের কথা বুঝে। তো জানি না কি বলতে কি বলে ফেলছি। তো দেখো এখানে ভক্তরা সবাই বসে আছে, তো এখনও পুজো দেওয়া শুরু হয়নি। যারা যারা পুজো দেবে, সবাই পুজো দেবে হয়তো, অনেকেও দেয় পুজো, আবার অনেকেও ওখানে মূল্য দিয়ে প্রণাম করে। তো দেখো পুরোহিত মশাই ভিতরেই রয়েছে। তো এই যে এইটা হচ্ছে হর পার্বতী, আর ওই যে শিবলিঙ্গটা পুরোহিতের সামনে, পুরোহিত বসে রয়েছে সামনেটা, তাই ভালো করে <laughs> দেখা যাচ্ছে না। তো চেষ্টা করব পুরোহিত যখন সরে যাবে তখন তোমাদেরকে পুরোটা দেখাতে। দেখো বন্ধুরা, তো চারিপাশটা যখন মন্দিরের উপরে উঠেছি তো চারিপাশটা কি সুন্দর দেখতে লাগছে, মানে ওপরের ডিজাইনটা এত সুন্দর, ক্যামেরাতে তো ঠিকঠাক মানে নিতে পারছি না বা দেখাতে পারছি না, আমি জানি না। তো চোখে যখন দেখবে এসে বন্ধুরা, তো যেসব বন্ধুরা আসোনি তারা অবশ্যই এখানে এসে ঘুরে যেও, আর ঘুরে গিয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন। তো পুরো পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো বন্ধুরা, তো তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখানে পাঁচটা থেকে এসে পুরো সাতটা পর্যন্তই ছিলাম। তো এখানে মন্দিরে যা যা হয় সবটুকুই আমরা আমি ভিডিও করে রেখেছি, আমি তোমাদের সঙ্গে একটু একটু করে প্রতিদিনই শেয়ার করব, একটু একটু করে যতটা পারবো। তো এদিক এই পাশটা দেখাই তোমাদেরকে, এই যে সবাই, এই যে বোন, ভাইয়ের বউ এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে কতগুলো বোনেরা এখানে ছবি তুলছে সব। আর দেখো মন্দির থেকে হাই রোডটা মানে জিটি রোডটা কত সুন্দর দেখা যাচ্ছে। গাড়ি, বাস, ট্রাক সবই যাতায়াত করছে, যে যার মতো করে সবাই ছবি তুলছে। সুন্দর জায়গা দেখলে সবাই তো মনে হয় যে সে একটুখানি এখানে একটু স্মৃতি নিয়ে যায় বাড়িতে, পরে দেখা হবে। তো এখানে বোনেরা মিলে সবাই মিলে দেখো সবাই যে যার পোজ নিয়ে ফটো তুলছে। সবাই ও যে কীভাবে ফটো তুলছে দেখে। তো যাই হোক, দেখো এখানে অনেক মানে চারিদিকে যেদিকে যাচ্ছি ছোটো ছোটো সিঁড়ি, দেখতেও ভালো লাগছে। সব দিকেই মনে হচ্ছে একটু নামি, এখানে একটু ক্যামেরা করি, এখানে একটু ক্যামেরা করি, সেটাই মানে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা করি সেটাই। তো দেখো এখানে একটা ছোট্ট ছোট্ট মাম্মাম এখানে বসে আছে, দেখতে কত সুন্দর লাগছে। তো চলো এই পাশটাতে একটু ঘুরে আসি, তোমাদেরকে দেখাই এই পাশটা, এপাশ ওপাশ দুপাশই দেখাবো। মন্দিরটা আমি যতটা পারবো ততটাই আমি তোমাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে দেখো দুজনে গল্প করছে। তো মন্দিরের ওই পাশে একটা পুরো বিল্ডিং এখন হচ্ছে। তো এই পাশটা দেখো, এই পাশটাতেও একটা ছোট্ট সিঁড়ি দেখো বন্ধুরা, এই পাশে ওই পাশে চারিপাশে ছোট ছোট করে সিঁড়ি রয়েছে। এদিকটা ঘুরে এদিকেও রাস্তা আছে মন্দিরে যাওয়ার। তো তো এই দিকটাও তোমাদেরকে নেমে দেখাবো। তো ওই দিকটা আগে দেখি, তারপর এদিকে আসবো, মানে একে একে আসবো। এদিকটা আগে ঘুরে আসি। তো চলো দেখি সামনের দিকে এগিয়ে তো পুরোহিত মশাইয়ের পুজো হলো কিনা। তো ওখানে বাবার শিবলিঙ্গটা ভালো করে আসেনি, তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে সোনা মাম্মাম বসে আছে এখানে, জানি না এটাকে, তো দেখে খুব ভালো লাগলো। তো এগিয়ে যাই দেখি।